হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ও সরি, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা হইলেও মানে আমাদের এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে মাঠের মাঝে। তো আমরা এখানে যাইতেছি বাইকে করে। রাস্তাটা অনেক খারাপ, যার জন্য স্লো স্লোই যাইতেছি। তো আপনাদের সব কিছুই দেখাবো আজকে, রেস্টুরেন্টটা কেমন। আর এখানে লোকজন দেখতে পারতেছেন অনেক রাস্তার সাইডে, মানে জায়গাটা অনেক সুন্দর। ক্যামেরায় হয়তো অতটা সুন্দর দেখা যাচ্ছে না, তবে জায়গাটা আসলেই অনেক সুন্দর। এই জায়গাটা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর সুরাবাড়ি। এইটার লোকেশন। এই জায়গায় দেখেন কাপড়রা হাঁটতেছে, এরা কাপল আর কি, সবাই আসছে এখানে ঘুরতে। রাস্তার সাইডে আপনারা হয়তো অনেক লোক দেখতে পারতেছেন। এখন আমরা যাব সেই জায়গায়, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা একটু দ্রুত করে দিব, যার জন্য আপনাদের দেখতে ভালো হয়। তো এই যে আমরা কাছেই চলে আসলাম, আবার আশপাশে আপুদের দেখতে পারতেছেন। এই যে আবার ওই এরা কারা, এই যে জড়িয়ে ধরে ছবি তুলতেছে। আহা, আমাদের আর কি, আমরা সিঙ্গেল। আবার এদিকে আপুরা বাগানের ভিতরে বসে আছে, আপুরা আমাদের দিকে লোক দিচ্ছে। এই যে আপু হাসিয়ে দিচ্ছে রে, হাই হাই, আপুরে ক্রাশ খাইছি দেখে। তো আমরা এখন ব্রিজের উপর বাইকটা পার্ক করব। তো ব্রিজের উপর গাড়িটা রাইখা বাইক মাইক রাখা শেষ। তো আমরা এখন ভিতরে যাব। আর রোদ্রের জন্য মানে ভালোভাবে দেখা যাচ্ছে না, রোদটা একদম ফেসে এসে লাগতেছে আবার ক্যামেরার উপরে। তো আমরা ভিতরে যাচ্ছি, আপনারা দেখুন ভিতরের জায়গাটা কত সুন্দর। রাতের বেলা আলো সুন্দর দেখা যায়, তো দিনের বেলায় একটু অন্যরকম দেখা যাচ্ছে। আপনাদের দেখার জন্য ভিডিওটা একটু ফাস্ট করে দিব। তো আমরা এই যে ভিতরে চলে আসলাম, এখন আপনারা ভিউটা দেখেন, আসলে অনেক সুন্দর। আর রাতের বেলা মিউজিক লাইট চালায় আর কি, লাভ মা আছে, এটা অনেক সুন্দর। আর এখানে অনেক কাপড়রা আছে আর কি, খাওয়া দাওয়া করতেছে। তো আমরা একটা সিটে যেয়ে বসে পড়বো, সবাই আমাদের দিকে তাকাইতেছে, মানে আমরা ভিডিও করতেছি, মানে আমরা এই সিটে বসবো। তো জায়গাটা অনেক সুন্দর, আমার এসে খুব ভালো লাগছে। আমি একটু আবার এদিকে সেদিকে দেখতেছিলাম, আসলে অনেক সুন্দর। তো আমি আবার চলে আসলাম কিছু অর্ডার করতে। তো আবার অর্ডার করতে এসে দেখলাম এখানে অ্যাকুয়ারিয়ামে একটা মাছ আছে, বেশ সুন্দর দেখতে। তো আমি আবার তার সঙ্গে খেলা করতেছিলাম। এই যে অর্ডার করা হয়ে গেছে, মাছের সাথে একটু খেলা করতেছিলাম। মাছটা দেখেন অনেক সুন্দর, আমার সঙ্গে দুষ্টুমি করতেছে। আর এই যে মেনু এখানকার, এখানে এগুলো পাওয়া যায় আর কি।
তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই যে খাইতেছি আমি। সবাই একটু নজরটা সামলায় রাখেন, নজর দিবেন না কেউ, পেট ব্যথা করবে না এলে পরে আমার। এই যে আমার ভাইয়া, বড় ভাইয়া। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আমরা এখন বেরোচ্ছি। আর আমার ফ্রেন্ড আগে আগে, মানে ওর বাসায় বউ আছে তো বউ কান্না করতেছে, ও সবার আগে আগে বুঝছেন দৌড়াইতেছে। তো আমরা বাইরে চলে আসলাম, আর সেই মুহূর্তে দেখেন মিউজিক লাইট জ্বালাই দিছে, জায়গাটা আরও সুন্দর লাগবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর গাছে এই যে লাইটটা দিছে এর জন্য জায়গাটা আরও আকর্ষণীয় লাগতেছে। রাতের বেলা আরও সুন্দর দেখা যায়। এখন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো দূরে একটা বিল্ডিং দেখতে পারতেছেন, ওইটা আমাদের অফিস। তো আমরা এখন যাব, যে নাইটে ডিউটি আছে আমাদের, অফিস যাব। তো আমরা যাইতেছি। তো আপনারা ভালো থাকবেন, bye bye, tata, see you. আর আমাদের সাথে সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই শেষ। তো ভাইয়ারা ভালো থাকবেন, আপুরাও ভালো থাকবেন। Bye bye, tata, see you. আমরা যাই, যে অফিস করতে হবে আবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।